এটা হলো এখান থেকে আমাদের শিক্ষা। মসজিদ আকসার সাথে জেরুজালেমের সাথে আমাদের নবীর সম্পর্ক কি? আপনি চিন্তা করে দেখেন, বিশ্ব নবীর জন্ম হচ্ছে কাবা ঘর চত্বরে, একদম কাবার পাশে তিনার জন্ম হচ্ছে। নবীজি জন্মের পর থেকে শুনছেন কাবা ঘর হচ্ছে পবিত্র ঘর, কাবা ঘর হচ্ছে ফেমাস ঘর। কাবা ঘরের দায়িত্ব নবীজির দাদা পালন করেছেন, মানে মুতওয়াল্লি। দীর্ঘদিন ধরে কাবা ঘরকে তিনারা হেফাজত করেছে, লালন পালন করেছে। এটা নবীজি জন্মের পর থেকে শুনছে। তারপরেও যখন নামাজের মতো ইবাদত ফরজ করা হচ্ছে, আল্লাহ পাক নবীজিকে অর্ডার করছে মসজিদে আকসার দিকে মুখ করে নামাজ পড়ো। একদিন দুদিন নয়, ষোলো থেকে সতেরো মাস বিশ্বনবী কাবা ঘরের পাশে দাঁড়িয়ে নামাজ পড়ার সময় মুখ করতে হচ্ছে মসজিদ আকসার দিকে। আমার তো মনে হয় আল্লাহ বুঝাতে চেয়েছিল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শোনো শোনো শোনো, এই যে কাবা তোমার কাছে এত পবিত্র, কাবা যেমন তোমার কাছে এত গুরুত্বপূর্ণ, আর একটা ঘর আছে সেটাও হলো ওই রকম গুরুত্বপূর্ণ, সেটাও হলো ওই রকম সম্মানপূর্ণ। সেটাকে দখল করে রেখেছে কিছু দখলকারীরা, সেইটাকে দখল মুক্ত করতে হবে। ষোলো সতেরো মাস পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে আশা ছিল যে আমি যদি বাইতুল্লাহর দিকে, কাবা ঘরের দিকে মুখ করে নামাজ পড়তে পেতাম ভালো হতো। আল্লাহ পাক নামাজের অবস্থায় আয়াত অবতীর্ণ করলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো, নবী হে, যেটা তোমার মনের চাহিদা ছিল, বারবার তুমি এটা আশা করতে যাও, আজকে থেকে তোমার কেবলা চেঞ্জ করে দেওয়া হলো, তোমাকে এবার কেবলা করে দেওয়া হলো তোমাদের কাবা ঘরকে। আমার ভাইরা, সেই জন্য আজকের ইতিহাস ওই মসজিদে আকসার সাথে আমাদের নয়। বিশ্বনবী মেরাজে যাবেন মসজিদে হারাম, সেখান থেকে বেদ ঘুটে অন্ধকার রাত্রিতে কোথায় মক্কা আর কোথায় ফিলিস্তিন, হাজার হাজার কিলোমিটার রাস্তা বুরাকে করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনা হলো। বুরাকটা কেমন বলা হয়েছে, ঘোড়ার থেকে ছোট, গাধার থেকে বড়। প্রিয় নবী সেই বুরাককে রাখলেন। এটা হলো স্থলপথে আপনার বিশ্ব নবীকে আনা হলো। তিনি মসজিদে আকসায় প্রবেশ করলেন, অনেক কিছু দেখলেন, নামাজের ইমামতি করলেন। এবার আকাশপথের ভ্রমণ শুরু করছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন প্রশ্ন হলো যে আল্লাহ প্রিয় নবীকে মসজিদ আকসা থেকে আকাশপথের ভ্রমণ শুরু করাতে পারে, সে আল্লাহ কি মসজিদে হারাম থেকে পারতেন না? নিশ্চয়ই পারতেন। এর মাঝখানেও আমার মনে হয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বোঝাতে চেয়েছিলেন, মসজিদে হারাম যেমন তোমার কাছে পবিত্র, যেমনই গুরুত্ব রাখে, মোহাম্মদ শোনো শোনো শোনো, এই মসজিদ আকসাও ওরকম একটা গুরুত্বপূর্ণ মসজিদ, অতএব একে দখল মুক্ত করতেই হবে। আমার কলেমাওয়ালা মুমিন মুসলমান ভাইরা, আল্লাহ ওয়ালা বন্ধুরা, এর ইতিহাস কোরআনে আপনি আরো পাবেন একুশ পাড়ায় গুলিবাতির রোম। উলামায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করবেন, তৎকালীন সময়ে একটা ছিল রোমান সাম্রাজ্য আর একটা ছিল পারস্য সাম্রাজ্য। রোমান সাম্রাজ্য মানে ইটলি, ইটলি খ্রিস্টানদের হাতে, আর পারস্য মানে ইরান, এরা ছিল অগ্নি পূজক। অনেকে আমরা বলি না যে ফিরোজ গান্ধী মুসলমান ছিলেন, অ্যাকচুয়ালি উনি ছিলেন অগ্নি পূজক, উনি পারস্যের মানুষ। তো কখনো এই মসজিদ আকসা চলে যেত পারস্য সাম্রাজ্যের হাতে, কখনো থাকতো রোমান সাম্রাজ্যদের হাতে। আমার ভাইয়েরা, পারস্য সাম্রাজ্য মানে তারা ছিল অগ্নি পূজক, তাই যখন তাদের হাতে চলে গেল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কলেমাওয়ালা মুমিন মুসলমান ভাইরা, আল্লাহওয়ালা বন্ধুরা, মক্কার যারা ইমানদার মুমিন ছিলেন তারাও সেদিন দুঃখ পেয়েছিল। তারপরে তাদেরকে সেখানে সান্ত্বনা জানানো হয়েছিল, অচিরেই অচিরেই এই জেরুজালেম আবার চলে যাবে রোমানদের হাতে, তার মানে খ্রিস্টানদের হাতে। আপনি কোরআনের এই আয়াতগুলো পড়লে আপনি বুঝতে পারবেন যে যুগ যুগ ধরে এই আপনার মসজিদ আকসা তথা জেরুজালেমের সাথে একজন ইমানদারের সম্পর্ক এই সত্তর বৎসরের ইতিহাস নয়, পঁচাত্তর বছরের ইতিহাস নয়। রইল কথা, এখনকার যারা ইহুদি তারা সেটাকে দখল করে রেখেছে। এরা এমন একটা জাতি, আমার কলেমাওয়ালা মুমিন মুসলমান ভাই, আল্লাহওয়ালা বন্ধু, আল্লাহ নিষেধ করেছেন যে ইহুদি এবং খ্রিস্টান এরা এমন একটা জাতি, সময় এলে বুঝতে পারবে এরা একে অপরের বন্ধু। তাই তোমরা যখন বসবাস করছো সেই বসবাসের ক্ষেত্রে তাদের সঙ্গে সুসম্পর্ক রাখবে সব, কিন্তু আন্তরিক মানে তার কৃষ্টি কালচার তোমরা মেনে নেবে না। তোমাদের সঙ্গে তারা ততক্ষণ সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তাদের কৃষ্টি কালচারকে নিজের মধ্যে না এনে নেবে। এই কথা কোরআন আমাকে আপনাকে জানিয়েছে। অথচ আজকে আমরা টোটালি তাদের আদর্শকে ফলো করে চলি, অথচ প্রতি ওয়াক্তের নামাজ আমরা গিয়ে পড়ছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। ওগো আল্লাহ, আপনি আমাদেরকে সঠিক রাস্তায় চালনা করেন, আপনি আমাদেরকে সঠিক রাস্তায় চালনা করেন, ওই লোকেদের রাস্তায় চালনা করেন যাদের উপরে আপনি পুরস্কৃত করেছেন। এই দোয়া আমরা প্রতিদিন নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, আর তারপরেই বলছি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওগো আল্লাহ, আপনি আমাদেরকে ওই লোকেদের রাস্তায় চালিত করবেন না যাদের উপরে আপনি অসন্তুষ্ট হয়েছেন, আর যাদের উপরে আপনি অসন্তুষ্ট হয়েছেন তাদের রাস্তায় আমাদেরকে চালনা করবেন না। দ্বিতীয় হলো ওয়ালাদ-দাল্লিন, যারা হেদায়েতের রাস্তা পাওয়ার পরেও গুমরা হয়েছে, পথভ্রষ্ট হয়েছে, আপনি আমাদের তাদের রাস্তায় চালনা করবেন না। এবার উলামায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করেন, আল্লাহ কাদের উপরে নারাজ হয়েছে? মাগদুব আলাইহিম কারা? এরাই তো হলো ইহুদি জাতি, যাদের উপরে আল্লাহ তাআলা অসন্তুষ্ট। ওয়ালা দাল্লিন, পথভ্রষ্ট জাতি কারা? এরাই হলো খ্রিস্টান জাতি। আল্লাহ বলছে এবার তাদের দুজনার মিলটা শোনো, ছপাড়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা বা'দুহুম আউলিয়াউ বা'দ। শোনো শোনো শোনো, তোমরা যে ইহুদি খ্রিস্টানদের মাঝখানে কখনো কখনো বিভেদ দেখতে পাও, এটা তাদের নিজস্ব ব্যাপার, কিন্তু যখন তোমাদের সাথে ব্যাপার আসবে তখন তোমরা দেখতে পাবে তারা একে অপরের বন্ধু। যে গাজায় নির্মমভাবে অত্যাচার অবিচার জুলুম চালানো হয়েছে, ছোট্ট ছোট্ট বাচ্চা, কার নাকটা উড়ে গেছে, কার হাতটা উড়ে গেছে, সে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে বাপ হারিয়েছে, কে মারা হারিয়েছে। ছোট্ট বাচ্চাকে জিজ্ঞাসা করছে কি হচ্ছে বলো, সেই বাচ্চাটা বলছে বাড়ি ছিল, বাড়িতে শুতাম, কিন্তু এখন প্রচন্ড ঠান্ডা, গায়ে দেওয়ার মতো কিছু নাই, আর বাড়িটাও বোমের আঘাতে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর উপরে তারা অত্যাচার অবিচার করছে। সারা পৃথিবীর একশো চব্বিশটা দেশ যখন বলছে না গাজায় এই হত্যালীলা বন্ধ করতে হবে, সেখানে খাবার, সেখানে মেডিসিন সবকিছু পৌঁছাবার ব্যবস্থা করতে হবে, তখন ওই আমেরিকা বলছে না না না, সেই যুদ্ধ চলতে থাকবে, কিছু মানুষ মরবে, যুদ্ধ তো হবে, যুদ্ধ হলে তো মরে। আল্লাহ বলছে কেন বলছে বলো? আমি তো কোরআনে দেড় হাজার বছর আগে বলেছি এরা একে অপরের বন্ধু, যেদিন তোমাদের সাথে পালা পড়বে সেদিন তোমরা তাদের বন্ধুত্বটা বুঝতে পারবে, কিন্তু কখনো কখনো তাদের নিজেদের মধ্যে বিরোধ হবে, এটা তাদের ঘরোয়া ব্যাপার হবে, সেটাকে দেখে তোমরা যেন মনে করো না ওদের আপোষের মধ্যে লেগেছে, না না। সেজন্য আমার কলেমাওয়ালা মুমিন মুসলমান ভাইরা, আল্লাহওয়ালা বন্ধুরা, আপনাদের সকলকে বলবো আসুন বিশ্বনবীর আদর্শকে মেনে নেন, ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচারকে ছেড়ে গান বাজনা মদ বাদ্যযন্ত্র, তাতে সেটা যেটার জন্যই হয়, বেদাত শিরকের কাছ থেকে সরে এসে যে কাজটা করবেন, উলামায়ে কেরামদের শরণাপন্ন হন। আপনি কেন এই উলামায়ে কেরাম, এই হুফাজে কেরাম, এদের সান্নিধ্যে আসতে পারেন না বলো? আপনি ভাবছেন সম্মান পাবে, আরে এ সম্মান তো আল্লাহ তাদেরকে দিয়েছে। বিশ্ব নবী বলছে শোনো শোনো, ইমামতি করবে তোমাদের মধ্যে সেই লোকটা যার বেশি কোরআন মুখস্থ থাকবে আর কিছু তার আনুষঙ্গিক জ্ঞানগুলো থাকবে। বিশ্ব নবীর হিজরতের পূর্বে সালিম বলে একজন ব্যক্তি মদিনায় যে সাহাবীরা হিজরত করেছিল সে তাদের ইমামতি করত।
তার কারণ হলো যত লোক হিজরত করেছিল তাদের সকলের মধ্য থেকে ওর কোরআন বেশি মুখস্থ ছিল, যার কারণে তাকে সেই সম্মানে আগে বাড়ানো হতো। আপনি সম্মান দেওয়ার কে বলেন? যদি কোনোদিন গণকবরের প্রয়োজন পড়ে, যুদ্ধ হচ্ছে, অনেক হুফাজে কেরাম, অনেক মানুষ তারা ইন্তেকাল করেছে, সাধারণ মানুষও ইন্তেকাল করেছে। উলামায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করবেন, কেবলার দিক থেকে লাশগুলো সাজানো হবে, প্রথম সেই ব্যক্তিকে রাখা হবে যার বেশি কোরআন মুখস্থ ছিল, তারপরে তার থেকে যার একটু কম ছিল, তার থেকে তার একটু যার কম ছিল। এই সম্মান তো তাদেরকে আল্লাহ দিয়েছে। আপনি তাদের কাছে যান, জানুন, একের পর এক জিজ্ঞাসা করতে থাকেন। জিজ্ঞাসা করাটা কোনো দোষের নয়, কিন্তু আপনি যদি জিজ্ঞাসা না করে আপনি নিজের মতো করতে থাকেন তাহলে আপনাকে কিন্তু ঠকতে হবে। এমন একটা দিন আপনার সামনে আসবে, আপনি মনে করছেন অনেক ভালো কাজ করেছি, কিন্তু দেখা যাবে কিছুই করতে পারেন নাই। সেদিন আপনি আফসোস করবেন। কোরআন বলেছে আঠারো পারা, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহা ফীমা তারাকতু কাল্লা। মানুষটা যখন মুমূর্ষু অবস্থায় পৌঁছে যাবে, ফেরেশতা এসে যাবে, তখন সেই ফেরেশতার কাছে কাকুতি মিনতি করবে, আমাকে একটু সুযোগ দাও, এক্ষুনি রুহটা কবজ করে নিও না। কেন কেন কেন? যে ভালো কাজগুলো ছেড়ে এসেছিলাম সেগুলো যেন আমি করে আসতে পারি। সেদিন বলা হবে, না না, অনেক সময় দেয়া হয়েছিল, আর তোমাকে সুযোগ দেওয়া যাবে না। তো সেই দিন আমার ভাইরা, আমরা এই ভালো কাজ করব এই আকাঙ্ক্ষা আসবে, কিন্তু সেদিন আর কোনো সুযোগ থাকবে না। সেজন্য আসুন নামাজ, তেলাওয়াত, জিকির আজকার, সালাম, পর্দা, স্ত্রীদের সঙ্গে ভালো আচরণ, পাড়া প্রতিবেশীর সঙ্গে সুন্দর আচরণ, আর আপনার হালাল রোজগার, হারাম জায়গায় খরচা করা থেকে নিজেকে বাঁচানো, এই টোটাল জিনিসগুলো করে আমরা জীবন যাপন করি।